Dosal na·sing nang gitting tomato nang na sajaba song·ani kansa recipe ko anga share dagan. Ya gitting tomato cha anga ia na·ko song·a ar na holo magur na hari danga baki anga baki song·ano uko nina. Na·ko agene nanga ekrena poriskar dakrani nangna fridge soni dona nang. Jaba baki nangna box sri daki nangna udakin soni dona. Uko ratte nangna choisa ra·achi nang simkoni nangna iko jo·e ra·gan. Magur nako jo·gija song·oban nama unomeba jo·e song·o aro choisa name nikana ganda anga iko jo·en song·ea. Ia tomato ko ba ratjok choisa ino anga kalo jira phuron hona. Peyaj ko ba halla ar ada rosun ko ba halla ar jira ko ba choisa halla. To ia মশলা দাংকো তেলও হনে nangna sile daki আগে কষে রাগানি। Ia jaba dangko na·sing ia tomato gittingko badak badaki song·e cha·anang angnaban na·sing agana korbe. Ino ra·achi ja·lik aro dhoniani gurako hon·e nangna chinung chinung loge guli nangna anga hon·echok. To moslako name dake kosi ra·na nanggan choisa som hon·echok. তেল যখন মশলানি ছাড়িনা ইয়া ছাড়িয়া শুরু দাগান উনো ইয়া রাতে দনা টমেটোকো হনেত গানি। হনেতে নং মাই না ইকো সেলে দাকি কষি গান যোগ ইকো চৈসা ইয়া চি থাপ মানে আর কি ইকো কষি রাগান। টমেটোনি চি বা খাত গান মশলানি চি দুইটা চিন যখন থাপগান কষিতে কষিতে উনু উনু চিরুয়েত গান আঙা। ইয়া টমেটো যাবা সং আকো না খামচা সঙ্গে চাওবান থোয়া গথং টমেটো আবার দাকি সঙ্গে চাওবান থোয়া গথংচা দাঙ্গা তো না খাম জাগো না খামচা না যেমন ইনুং সঙ্গে চাওবান টমেটো গথং কিন্তু খুবন থোয়া। আগে চা জানুং ইয়া গথং টমেটোকো কিন্তু যে থেকে চা শুরু দাগ জগ ওনান্তারি এত নামে নকজগ ইকো দো গথং টমেটোকো নকজগন রাবানাসকা যে কোনো দাকে তো সঙ্গেন চানা মান গানো দেই না। দো ওই নো আঙা চি হনেন গানজক চিকোবা বাঙি হনা যাও দাসি চৈশান চি কনে জগ কারণ ইয়া যাবা হলো নাকি মেনচি না যা চৈশা মাখা মাখা টাইপনি যাব গান চি গদ্দু বাজে কোনো ওই দনগা না কবা হনেত গান জগ। তো ইয়া বাচকান সহজ দা কাশি যাবা দাঙ্ক সংযোগ অথচ চানা কিন্তু নামেন থইনে কান দাকি যাবা সং আকো। ইয়া ইয়া যাবাকো দো সংগান হলো পাঁচ মিনিট গেতে পাঁচ মিনিট সঙ্গানি পরে চি যখন কমে গানজক উনো ইয়া যাবাকো অন গানজক। তো চৈসা চি কমে গান মানে ঝোল চৈসা ইয়া হঙে দংয়া মানে পাতলা হঙে দংয়া তো চৈসা ঘন যখন ইকো ইয়াকো চুলাকো অফ দাকেত গানজক আঙা। পাঁচখান সহজ তো অন্দন দাকাশি মনজক না ইয়া যাবা চানাবান থোয়া তারপরে হলো সকনাবান সহজ বাদাকি হংজক আঙি দোসালনি যাবা সঙ্গা নাসে আংনা গানা করবে। যাবা মনজক দইকো আঙা বাত্তিও সাগানজক বাত্তিও সাই নাকনা মাই নাকনা টেবল চার আঙ্গানজক। তো আঙি যাবা সঙ্গা বাদাকি হংজক অবশ্যই আগানা করবে আর দোসারেন চিকেনান বেবাকান নামে দংবো।